Mandy বিনা প্রাণ বাঁচে না, Mandy বিনা প্রাণ বাঁচে না। খাঁটি সোনা সয় না, নকল সোনা, সে যে সোনা চেনে না। চিনলি না দি ভাইকে, চিনলি না ম্যান্ডিকে, শুধু পারলি ম্যান্ডিকে কপি করতে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পুরো ব্লগটাই ছিল copy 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 cat copy cat copy cat. তুই ক্যাট না, তুই ইঁদুর। Copy rat copy rat copy rat, চুহা চুহা আর চুহি। তো ম্যান্ডির মতো কপি ক্যাট করে ওই উদয়পুরে গিয়ে মাছের ভাজা খাওয়া, মাছের ভাজা খাওয়া। হতে পারলি কি Mandy? চাইলেই Mandy হওয়া যায় না, চাইলেই সোমনাথ হওয়া যায় না। সোমনাথ অনেক বিচক্ষণ, আমি বায়াসড না। যখন ম্যান্ডিকে ধুতে হয় সার্ফ এক্সেলে আমি ধুয়ে দেই, বাট সময় বুঝে দিই, ঠিক আছে? ফারিয়া, ফারিয়ার নাইট ড্রেস कितने लोगों ने देखा? कमेंट बॉक्स पे कमेंट चाहिए मुझे। Mandy বিনা প্রাণ বাঁচে না। ও ফারিয়া, ও ফারিয়া, ও ফারিয়া ও। খুব চিন্তায় ছিলাম, নাইটি নাই, নাইট ড্রেস পরবে বললো, ওর টি শার্ট, কি টি শার্ট পরেই ঘুমোলো, কি পরে ঘুমোলো? অবশ্যই, কারণ শু এরকমভাবে বলে নাইট ড্রেস, নাইট ড্রেস, কিন্তু আমরা নাইট ড্রেস দেখতে পাইনি। তো ফারিয়ারও কি পরে ঘুমোলো? দেখলাম ফারিয়া বলেছে নাইট ড্রেস বা মানে হাজব্যান্ডের টি শার্ট, সেটা দেখলাম না, কিন্তু মনে হলো ও কোনো ব্লাউজ টাইপের কিছু একটা পরে ঘুমেছে, যদিও ব্লাউজের পর থেকে পুরোটাই একদম বেডশিট দিয়ে ঢাকা ছিল, কিন্তু এর আগে ব্লাউজ বলেই মনে হলো আমার, মানে চলির ব্লাউজ যেগুলি হয় ওরকম, মানে ক্রপ টপ টাইপের কিছু একটা আমার মনে হলো পরেছিল। যাই হোক, দেখা যখন গেল না, যেটুকুন দেখেছি ওইটুকুনি সন্তুষ্ট রইলাম। আমি ভেবেছিলাম ঘরের ড্রেসগুলি দেখবো, নাইটি তো কেনা হয়নি, কি পরে চলছে। তারপরে ঘুম থেকে উঠলো, বর আগে উঠলো, ও আবার চা না দিলে, মানে চা বানিয়ে কেউ না দিলে উঠতে পারে না। আসলে এখন বর ঘরে থাকে তো তার জন্য। ফারিয়ার মা চাকরি করে, ফারিয়া অনেক সময় লেট উঠতো, ওর মা উঠে অফিস চলে যেত, তাহলে ফারিয়াকে এই লাল চা কে দিত বলুন তো? তখনও কি পম পম এসে লাল চা দিত না, নিজে উঠে নিজেই লাল চা করতো। মা যেটুকুন রান্না করে যেত যেত, বাকিটাও রান্নাটাও কিছু কিছু ওকে নিজে করতে লাগতো, কিছু ঘর মুছতে লাগতো, করতে লাগতো নিজের। এখন ফারিয়া বেড টি ছাড়া, একদম বিছানার সামনে টি ছাড়া উঠতে পারে না। দুই দিনের যুগেই ভাতকে বলে অন্ন, এটাই হয় অবস্থা। ওঠার পর ও কেউ এসেছিলো হাউস ক্লিনার টাইপের, হাউসকিপিং থেকে কোন ক্লিনার এসেছিলো, ওরা মুছে টুছে গেছে। ও উঠে বিছানাটা ঠিক করলো আর কি ঠিক করলো। তো অনেকে লিখেছে যে তুমি এখানে এটা হোটেলের কখনোই নিজে ঠিক করতে লাগে না, হ্যাঁ থাকে এই হাউসকিপিং লোকটা থাকে, রুম ক্লিনার বললে কল করলেই ওরা ক্লিন করে দিয়ে যায়। ও জানবে কোথার থেকে? এই ধরনের হোটেলও বোধহয় আগে ওঠেনি। হ্যাঁ, তাছাড়া ও নকল করছে <laughs> ওর দি ভাইকে, ম্যান্ডিকে। ইয়েস, Mandy যখন সিয়াজ ওখানে গেছিলো, মানে নর্থ বেঙ্গলে, তখন দেখেছি Mandy এরকম করে ব্লগ করার জন্য, যেহেতু ব্লগে কাজ দেখাতে লাগে, Mandy দেখিয়েছে ঘুম থেকে উঠলাম, ওঠার পর কিছু কাপড় ধুয়ে দিয়েছে, তারপরে বোতল টোতলগুলি গুছিয়ে রেখেছে, রুম ট্যুর দিয়েছে, এগুলি Mandy করেছে। তাই ম্যান্ডির দেখা দেখি এই যে হাউসকিপিংকে কল করে বলবে সেন্ড ওয়ান ক্লিনার, সেটুকুনও নেই। তো ও উঠে বিছানা গুছিয়েছে, হ্যাঁ, আর ঘর পরিষ্কার করে তো ওই গেছে, আর বোধহয় কিছু মানে কাপড় চোপড় পড়েছিল কিছু, ওগুলি হয়তো ঠিকঠাক করেছে, কারণ ও ম্যান্ডিকেই তো ফলো করছে। ও দিদি ভাই, ও দিদি ভাই, দিদি ভাই ছাড়া উপায় নেই। উঠতে দিদি ভাই, বসতে দিদি ভাই। তারপর যাও গিয়ে চিরুনি নিয়ে এসো। কালকে রাত্রে চিরুনির দাম করেছে 70 টাকা বলেছে, বলে চিরুনিটা কেনে নি। চিরুনি ছাড়াও বেরোতে পারবে না। ওর যেই ওই দাঁড় কাকের মতো চুলগুলি এরকম ইসে হয়ে থাকে না, কেমন শার্ট কেমন হয়ে থাকে চুলগুলি ওর, হ্যাঁ, মানে কখনোই মনে হয় তেল দেয় না, কেমন চুলগুলি কীরকম রাফ টাইপের। তো সেই চুলগুলি তুই না আঁচড়ায় তাহলে কী করে যাবে? কালকে রাত্রে একবার বরকে পাঠালো, দেখো বউ রোজগার করলে কি অবস্থা। কালকে রাত্রে দেখো বেচারা বাইক চালিয়ে এসেছে, ও কিন্তু পেছনে বসে এসেছে। আসার পর মাথা ব্যথাটাও ওর হয়েছে, ও একটুখানি ঘুম দিয়েও উঠেছে, তারপরও শান্তি নেই। রাত্রেবেলা ঘুরে আসার পর এই বরকে পাঠিয়ে মেডিসিন এবং খাবারটা কিন্তু ওই আনিয়েছে। মানে তুই করবি না মানে তুই আমার টাকায় আমার পরিচয়ে পরিচিতি নিয়ে তুই বেঁচে আছিস, তোকে কাজ করতেই হবে। <laughs> কৃষ্ণ পাগলা পাম পাম বিলাসী পাড়া আলুর দম, কেমন লাগছে? হ্যাঁ, আগে পিছে ডোলতা হু ভমর কি তারা, কোনো উপায় নেই। বইয়ের টাকা হানিমুন করলে, বইয়ের টাকা খাওয়ার খেলে, বইয়ের টাকা বাপের ঋণ দিলে এমন অবস্থাই হতে লাগে। কালকে রাত্রে চিরুনি কিনলো না, ও কিন্তু পম্পম কিন্তু বারবার বলছিল কিনে নাও কিনে নাও, কেনে নাই। ও আজকাল যাও যাও গিয়ে নিয়ে আসো, আনবে না মানে। তারপর বর গিয়ে চিরুনি নিয়ে আসলো, বেচারা চিরুনি নিয়ে আসলো তো মাথা আঁচড়াতে ভুলে গেল। যে মাথাটা আবার বউ হাত দিয়ে হাতিয়ে হাতিয়ে প্রেমের ডলা ঢলতে ঢলতে মাথাটা আঁচড়ে দিল। তারপর দেখো কেমন লাগছি, এই দেখো black white black black white black white না, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট। তোমাদের জীবনটা রঙিন হলেও আসলে কিন্তু মানে বাইরের দিকে রঙিন দেখালো, ভেতরটা তো ব্ল্যাক অ্যান্ড হোয়াইটই হয়ে আছে। কারণ ওখানে এত ঋণের বোঝা, এত লোকের ঋণের বোঝা, এইটা ব্ল্যাক অ্যান্ড হোয়াইটই হয়ে আছে, বুঝলে? এই প্রেম প্রীতি শেষ, ভিউজও শেষ। ম্যান্ডিকে লাথ মেরেছো, ম্যান্ডির ভিউয়ার্সরা কোনোদিনই তোমাকে আর ভালোবাসা দেবে না।
তারপর দেখো সে গেল কোথায়, উদয়পুর গেল। উদয়পুরে গেছে কারণ এই মনে পড়ে ম্যান্ডিও কিন্তু উদয়পুরে গেছিল না, তোমরা বলো ও তো আগে গেছিল, হ্যাঁ ও এসেছিল আগে, কিন্তু নকলটা কিন্তু Mandy করেছিল। পায়ে জল লাগছিল, ওখানে বসে Mandy খাচ্ছিল, হ্যাঁ, আর সোমনাথ একটু কেরকের করছিল, ভাল লাগে না, জল লাগছে, জল আসছে আসছে, শিশি শিশি করছে পায়ে। তখন আমি ভিডিও করে বলেছিলামও দুজনের কত অপোজিট। ম্যান্ডির ভালো লাগে ভিজতে আর সোমনাথের ভালো লাগে শুকনো থাকতে। ম্যান্ডির ভালো লাগে একটু ওই জল জল পায়ে ছাপাং ছাপাং করে খেতে, আর সোমনাথ ও জল ছিটা পড়ছে, ভালো লাগছে না। তো সেখানেও কিন্তু এখানেও কিন্তু সেই মাছ ভাজা, মানে ও দিভাই দিভাই দেখ তোর বনু তাই করে, এটা কিন্তু ইনডাইরেক্টলি পম পম বলে দিল। উদয়পুর দেখালো, উদয়পুর একটা ভিডিও দেখালো, ভিডিও দেখে জানলাম। কার ভিডিও, কার পম পম কার ভিডিও দেখে জানলে? ওইখানে এরকম ছাপাং ছাপাং জলের মধ্যে বসে ঝাপাং ঝাপাং করে ফিশ ফ্রাই খাওয়া যায়। দিদি ভাই দিদি ভাই, ও দিদি ভাই দিদি ভাই, ইয়েস, ছাপাং ছাপাং করে ভিজে খেতে খাওয়া যায়। তো সেখানে আবার আজকে প্রবলেম হয়ে গেল, কি রোদ্দুর কি রোদ্দুর, রোদ্দুরও হবে না বৃষ্টি হবে না, I weather যেভাবে ফারিয়া বলে সেভাবে চলবি, রোদ দিবি না বৃষ্টি দিবি না, শুনে না না কথা। হ্যাঁ, ওখানে রোদ্দুরে গিয়ে সেটা দেখলো, ওখানে সব জায়গাতে শেড দেওয়া আছে এবং ওদেরকেও একটা বড় ছাতা দিয়েছে, ছাতার নিচে বসে ওই মাছের ভাজা খাওয়ার জন্য। তারপর অ্যাডভেঞ্চার অ্যাডভেঞ্চার চলে গেল বোট চলতে, ওরকম বোট কখনো চলেনি, হ্যাঁ ওরা কখনো ঘর থেকেই বেরোয়নি। হ্যাঁ ও ফারিয়া তো জীবনে ম্যান্ডিকে বারবার বলেছিল দিদি ভাই আমাকে দীঘা দেখাবি, সেই দীঘাটা এই দিভাই না দেখিয়ে আরেক দিভাই দেখিয়েছিল। অবশ্যই তার পেছনে কারণ ছিল পোষ্যকে রাখার জন্য অ্যাডভান্স বুকিং দিয়ে বুক করেছিল, আমি শুয়ের কথা বলছি। তো সে তাই আর এই পম পম তো দেখেই নাই। তো ওইখানে গিয়ে সুইমিং করতে গিয়ে ওই যে আকাশে ওপরে উঠে মানে প্যারাশুট গ্লাইডিংয়ের কথা বলছে। <laughs> এমনই আয় ফারিয়া, টাকা হলে অনেক জায়গা উঠতে ইচ্ছা করে, আকাশে গাছে গাছের ডালে, কখনো মনে হয় না ঘুড়ি হয়ে এইখান থেকে ওইখানে উড়ি, বা কখনো কোনো গাছের ডালে গিয়ে ধপ করে বসে পড়ি। ভোগ কাটটা তোমার ভালোবাসা, ভোগ কাটটা তোমার ফিরে আসা, মনে হয় না? হ্যাঁ, ঠেকায় পড়লে মনে হবে, ওটাও মনে হবে। তোর ওই বেলুনের মতো উড়ে গিয়ে, আপনার মনে পড়েছে নামটা, প্যারাশুট, হ্যাঁ প্যারাশুট গ্লাইডিং, হ্যাঁ করবে না কেন, আন্দামানে যাও, এসব দীঘা মন্দারমণি দার্জিলিংয়ে তো সবাই যায়, সবাই যায়। দি ভাইকে দেখিয়ে দাও, দি ভাই দেখ এসব জায়গায় যাচ্ছি না, যাচ্ছি আন্দামান। আরে ভাই হানিমুন जिंदगी में एक बार ही होता है, जाना है तो दूर जाओ जहाँ पे कभी नहीं कोई नहीं गया, मतलब तुम्हारा सर्कल में। ওই দীঘা মন্দারমণি আর পুরী আর এই দার্জিলিং, উফ একদম চোখ সয়ে যায় প্রতিটি বাঙালির। দেখার মতো জায়গা হচ্ছে আন্দামান। যাও, এমন জায়গায় যাও যেখানে তোমার দিভাইও যায় নাই। দিভাইকে টেক্কা মারতে হলে একদম শটাক টেক্কা মারো। এই অল্প অল্প টেক্কায় আমরা খুশি হতে পারি না। হ্যাঁ, যেমন নাইট টি শার্ট পরলে না কি পরে রাত্রে ঘুমোলে তোমার সুদিদি ভাই বলে না, রাত্রে অন্য ড্রেস পরে ঘুমাই, আজ পর্যন্ত দেখতে পারলাম না রাত্রের নাইট ড্রেস। হ্যাঁ, রাতের নাইট ড্রেস, তোমারও রাতের নাইট ড্রেস দেখতে পাইনি, বুঝলে? অন্ধকারের ড্রেসটা অন্ধকারই ছিল, কারণ তুমি যেভাবে বেডশিটটা একদম আর পার করে একদম পেঁচিয়ে রেখেছে, তার মানে ক্যামেরাটা ধরার আগে তোমাকে সঠিক অবস্থায় আনা হয়েছে। হ্যাঁ, আনার পর বলেছে এখন আমি ক্যামেরা করব, তুমি সঠিক অবস্থা। শোনো, ঘুমের চোখ, ঘুমের মধ্যে মানে রিয়েল ঘুমের ক্যামেরাটাই আলাদা হয়, তাই ফেক ক্যামেরা আর রিয়েল ক্যামেরা বোঝা যায়। রিয়েল ঘুম, তাও আবার হানিমুন মার্কা ঘুম, ওই হানিমুন মার্কা ঘুমেতে কীরকমভাবে থাকতে পারো ওইটুকুন বোঝার মতো বয়স আমাদের অলরেডি সবারই হয়ে গেছে। না, ওসব তুমি দেখাবে নাকি ভিডিওতে? হ্যাঁ, হয় নাকি না? তারপরও ভাব দেখাচ্ছ না, ঘুম থেকে উঠেছো আর একটু শুতে ইচ্ছা করছে। ঝুট বলে কাউয়া কাটে, জানে কাউয়া সে ডরিও। তো তারপর যেটা বলছিলাম, ম্যান্ডির কপিটা হয়ে গেল। ওখানে গিয়ে ও ঘোরাফেরা করলো অনেক কিছু। না, অক্টোপাসটা খায়নি, অক্টোপাসটা ওর বর খাওয়ার ইচ্ছে ছিল, কিন্তু বরের ঘাড়ে কয়টা মাথা যে ওর ইচ্ছা মতো কিছু খাবে। সেই কাঁকড়া খেলো আর আরেকটা কি কি একটা মাছ বললো, মাছের ভাজা। অক্টোপাসটা ওর বরের খাওয়ার কালকে থেকে ইচ্ছে ছিল, বর কিন্তু এখন পর্যন্ত খাওয়ার মানে ইসে করতে পারিনি। কারণ একটাই, যতক্ষণের মধ্যে টিক মার্কটা ফুল ফ্লেজেড অ্যাপ্রুভড লেখা সাইন আসবে না, সেটা তো করতে পারবে না। তারপর ওইখান থেকে আসার পর, মানে নামার পর ও বলছে যে আমি কি টাকাটা না ভিজে গেল। তো জিজ্ঞেস কি টাকা ভিজে গেছে? তারপর বলে না ভিজেনি। তো টাকাটা ভিজে গেলে বললে কেন? তোমার পকেটে তুমি টাকা নিয়ে রেখেছো, তার প্যান্টের পকেটে, জলের এত পাশে বসেছো, তো ঝুত করে দিলে তো জলটা লাগবে, ভিজে যাবে। তাহলে টাকাটা অন্য বুক পকেটে রাখো, প্যান্টের পকেটে টাকা রেখে যদি তুমি কোমরটা তো জলের দিকে দিয়ে বসো, হায় রে পম পম। <laughs> এত মানে ধান্দামির মতো বুদ্ধি করতে করতে এই বুদ্ধিগুলিও হারিয়ে চলে গেল। হ্যাঁ, তারপর ম্যান্ডির তেরা পিছা না ছোড়েঙ্গে, যেখানে ম্যান্ডির লোক সেখানেও, সেখানে একজনের সাথে দেখা হলো, একজন ভিউয়ার্স বা সাবস্ক্রাইবার, তার সাথে ওর আগে দেখা হয়েছিল। কোথায় দেখা হয়েছিল? বসিরহাট ইউটিউব মিট আপ। যতটুকুন আমি জানি বা আমরা সবাই জানি, বসিরহাট ইউটিউব মিট আপ রেখেছিল ম্যান্ডি। তাই সেই মিট আপে এই ভদ্রমহিলা এসেছিলেন এবং তার সাথে ফারিয়ার আবার দেখা হয়ে গেল এই দীঘাতে। তার মানে ম্যান্ডির সাবস্ক্রাইবারদের, ম্যান্ডির ভিউয়ার্সদেরকে কিভাবে গোগ্রাসে গিলেও শান্তি পায় নাই, সেই ম্যান্ডিকেই আবার হ্যাঁ, ফোঁস দিতে এসেছিল। যে সাবস্ক্রাইবার বলো, ম্যান্ডির চালচলন বলো, শুধু শেখেনি ম্যান্ডির থেকে স্বামী সেবাটা। Mandy এই সৌমেনকে দিয়ে এক গ্লাস জল ভরিয়েও খাওয়ায় না, আর সৌমেন খায়ও না, খেতে চায়ও না। চায়ের থেকে শুরু করে সকালের খাওয়ার থেকে শুরু করে দুপুরের খাওয়ার থেকে শুরু করে যেভাবে আমরা ঠাকুরকে নৈবেদ্য সাজিয়ে দেই, Mandy ঠিক এইভাবে সাজিয়ে সাজিয়ে পরশ দেয়। খালি সৌমেন ওকে বাইকে করে কোথাও গেলে নিয়ে যায়, আর মাঝে মধ্যে ওর ক্যামেরা ধরতে সাহায্য করে, not regularly, not regular. Mandy maximum টাইমেই কিন্তু স্ট্যান্ডে ক্যামেরাটা রেখে, মানে মোবাইলটা রেখে ভিডিও করে, কারণ সোমনাথ ল্যাপটপ নিয়েই পড়ে থাকে। যখন রান্নাঘরের কাজগুলি করে বা যখন দেখায়, মোটামুটি বোঝা যায় ম্যাক্সিমাম টাইমে Mandy একা একা ভিডিও করে। হ্যাঁ, কখনো কখনো সোমনাথ সাপোর্ট করে, বাট not regular বেসিসে। আর এখানে ফারিয়ার বর পমপম আলু ভাজা করতে গেলেও পেঁয়াজ কেটে দেয়, আলু ছুলে দেয়, মানে ওর শ্বাস ফেলারটুকু মানে উপায় নেই। তার উপরে মাসের মধ্যে 7 থেকে 8 দিন তার একান্ত আপন স্ত্রীটি অসুস্থ থাকে, সে অসুস্থ রোগীকেও সেবা দিতে লাগে, সেই কাপড় ওরই ধুতে লাগে। কারণ ফারিয়া হচ্ছে মিক্সড কম্বিনেশন অফ সু আর Mandy, ঠিক আছে? বাসি খাওয়াতে ফারিয়া উস্তাদ, নিজের স্বার্থ, নিজের ভালো লাগা, নিজের খাওয়া। যেমন পাঠার মাংস একা একা খেয়ে নিল, বরকে ডাল ভাজা দিয়ে খাইয়ে দিল। তো সেখানে ম্যান্ডির থেকে স্বামী সেবাটা শেখেনি, কিন্তু ম্যান্ডির কিভাবে ঘোরাফেরা করে, কিভাবে বেড়ানো সেটা শিখেছে। আবার শুয়ের থেকে ডেসপারেটলি কথা বলা সেটা শেখেনি, কিন্তু শুয়ের থেকে বাসি খাওয়াটা খেতে লাগে শিখে গেছে। শিখে গেছে বরকে দিয়ে কতটুকুন কাজ করানো যায়। কারণ রোজগার আমার ভাই, मैं कमाने वाली हूँ घर का, जब मैं कमाती हूँ तुझे तो काम करना ही पड़ेगा। সেখানে ম্যান্ডিও কিন্তু কামানে ওয়ালি, তারপরও কিন্তু সৌমেনকে ততটুকুনি মানে যত্ন, ততটুকুনি সেবা সবটাই করে। ইয়েস, সেবাই বলবো, সেবাই বলবো, যতটুকুন করার করে। জীবনে কোনদিন সোমনাথ বাজারে গিয়ে মাছ মাংস আনেনি। দিনের পর দিন Mandy এই বাজারে যেত বাবার সাথে, গিয়ে নিয়ে আসতো, গ্রসারি নিয়ে আসতো, বাইক কেনার আগে মেয়েকে স্কুলে দিয়ে আসতো, নিয়ে আসতো। নিজের চোখ দুটো দিয়ে দেখেছি। তাই এত সহজ না দিদি ভাই হওয়া। ঈশ্বর যখন কাউকে দেয় না, যখন ঈশ্বর তার ভেতরটা দেখে, আমরা তো বাইরটা দেখে ওর বিচার করছি, বাইরের দিকটা দেখে, ঈশ্বর তো ভেতর বাহির দুটোই দেখতে পায়। তাই ঈশ্বরকে ঠকানো যায় না। তাই তো আজকে Mandy সে টিপ টিপ বারসা পানি ওই রকম ঘর থেকে কতটা উপর উঠতে পেরেছে। বিজনেসও কোথাও না কোথাও সাকসেস রেট নিশ্চয়ই দেখেছে। হ্যাঁ, সাকসেস আরও হোক, ঈশ্বরের কাছে এটাই প্রার্থনা। না দেখলে হয়তো বিজনেসটা কন্টিনিউ করতো না। যেমন অনেকেই আছে, আমি নামগুলি নাই বা বললাম, যারা কাপড়ের বিজনেস করেছিল, যেমন ধনুদা টনুদা অনেকে ছিল, আলটিমেটলি ওরা চালাতে পারেনি, কারণ এটা চালানোটাও একটা কঠিন মানে পর্যায়ে যেতে লাগে। হ্যাঁ, আর কাস্টমারও থাকতে লাগে। ওই যে বললাম, ম্যান্ডির কোথাও না কোথাও গ্রাহক ধরে রাখার সেটা আছে। আর সেটা কিন্তু ফারিয়া, যেটুকুন গ্রাহক তুমি পেয়েছো, মানে সাবস্ক্রাইবার, সবটাই ম্যান্ডির দোয়ায়। তাই ম্যান্ডি এখনও চিৎকার করে বলেনি, না দেখো না সে আমায় লাথি মেরেছে। ম্যান্ডি সেটা বলেনি। যদি বলবে, ওই যে গ্রাহকরা ওরাও দূরছাই করে দেবে। না, সংসার করছো, সংসারের মতো করে করো। তুমি কালকে রাতে চিরুনিটা কিনলে, এই ভোরবেলা সকাল উঠতে না উঠতেই সেটাকে পাতা পাতা পারতো না, যাও গিয়ে চিরুনি কিনে আনো। তবে সব কিছুই তো দেখলাম, কিন্তু এসে নাইটিটা তো দেখতে পেলাম না। তো আজকে রাত্রেও কি টি শার্ট পরেই ঘুমোবে? মনে হয় সেটাই, কারণ ভিডিওটা কিন্তু ওখানেই কাটশট করে ছেড়ে দেওয়া হয়েছে যে টাকাটা ভিজেছে না ভেজেনি, ওরকম করেই ছেড়ে দেওয়া হয়েছে। তো আসার পর রাত্রেবেলার খাওয়াটা দেখতে হবে, নাইট ড্রেস দেখতে হবে। যাক, হানিমুনটা আমরা ভালোই এনজয় করছি, আমরাও দেখব। আর একদিনই তো হানিমুন ডে আছে, তারপর তো আবার বাইক চলে যাবে, তখন ইন্টারেস্ট নেই। সেই ঘরে একঘেয়েমি, ইন্টারেস্ট একদমই থাকবে না। হানিমুন দেখবো, এরকম ব্যাগে করে রস্সি বেঁধে নিয়ে যাবে। <laughs> ম্যান্ডির মাছ ভাজা, ম্যান্ডির খাওয়া, ম্যান্ডির সব। Mandy বিনা প্রাণ বাঁচে না, Mandy বিনা প্রাণ বাঁচে না। খাঁটি সোনা যায় না যেজন, নকল সোনা সেজন সোনা চেনে না।